Selim ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহ রাখছে ভালো।
আপনি তো অনেক জনপ্রিয় একজন মানুষ ভাই, আপনাকে এখন মনে করেন যে ইউটিউবে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, আপনি তো একজন ভাইরাল ব্যক্তি। তো আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে সুপারস্টার কে?
বর্তমান সময়ে সুপারস্টার আমার কাছে যেরকম মনে হয় সেটা হলো একমাত্র হিরো আলম।
হিরো আলম আপনার কাছে সুপারস্টার মনে হয়?
জি,
<laughs> হাসাইলেন ভাই। হ্যাঁ, এটা আমি যেমন হাসলাম আমার দর্শকরাও হাসবে, কারণ বাংলাদেশের সুপারস্টার তো আমরা জানি যে শাকিব খান। এবার ঈদে সিনেমা হল মাতাচ্ছেন, তার নাম হচ্ছে শাকিব খান। আপনি হিরো আলমকে সুপারস্টার বললেন, এর কারণটা বুঝলাম না ভাই।
হিরো আলমকে সুপারস্টার বলার এখানে কারণ আছে। কারণটা হলো সারা বিশ্বে হিরো আলমের যে জনপ্রিয়তা, এতে তাকে বলা হয় সুপারস্টার। আর আপনার যদি শাকিব খানকে হিরো আপনি সুপারস্টার বলেন, তো শাকিব খানকে তো আমার কাছে সুপারস্টারের মতো মনে হয় না। যার নাকি বাংলাদেশের থেকে যে নায়ক এখন বর্তমানে সুপারস্টার হয়েছে শাকিব খান, আর বাংলাদেশের সিনেমা হল সব হলো বন্ধ। তো সুপারস্টার হলে তো সব মনে করেন সিনেমা হলগুলো খোলাই থাকতো, মানুষের ছবি দেখার লেগে সিরিয়াল লেগে থাকতো,
তার মানে আপনি বলতে চাইতেছেন যে বাংলাদেশের সিনেমা হলগুলো প্রায় বন্ধ হয়ে গেছে, একজনও সুপারস্টার বাংলাদেশে নাই।
বন্ধ হয়ে গেছে। নাই।
আপনার কাছে হিরো আলমের সুপারস্টার মনে হইতেছে?
আমার কাছে, জি, আমার কাছে হিরো আলমই সুপারস্টার।
আরে ভাই, রাস্তায় তো বের হওয়া যায় না শাকিব খানের জন্য। নতুন একটা ছবি বেরিয়েছে তুফান, তুফান তো মাত করিয়ে দিতেছে একেবারে পুরো প্রত্যেকটা সিনেমা হল মনে করেন যে দর্শক উপচে পড়া ভিড়।
হুম,
তো সবাই মনে করে যে শাকিব খান সুপারস্টার। আপনি, আমি বুঝলাম না, আপনি বারবার বলতেছেন যে Hero Alom superstar.
Hero Alom superstar. Hero আলমের যে বর্তমানে একটা ছবি বাইর হইতেছে, আপনারা শুনছেন কিনা, ছবিটার নাম হলো বাদশা অব the king. খুব হিট মুভি, কারণ শাকিব খানের থেকে করা একটা মুভি তৈরি করছে হিরো আলম। এই ছবিটা আমার মনে হয় কি আপনারা দেখলে বলতে হবে যে এই ছবির জন্য আপনার হিরো আলম হলো সুপারস্টার।
সিনেমার নাম কি? Baadshah the king.
Baadshah the king,
Baadshah the king, এই সিনেমার নায়ক কেডা?
king Hero Alom.
Hero Alom.
জি,
<laughs> হিরো আলমের কথা শুনলে তো দর্শকরা বুঝছেন খালি হাসতে থাকে যে হিরো আলম আবার বাংলাদেশের নায়ক তো মনেই হয় না, তারপর আপনি বলতেছেন আবার সুপারস্টার।
হুম, কেননা আপনারা বিশ্বাস না করলে তার একটা ট্রেইলার বাইরেছে ওই ছবির, ইউটিউবে চার্জ দিয়ে দেখেন বাদশা the king hero Alam, তখন ক্লিক করবেন, দেখবেন হিরো আলমের এই মুভিটা চলে আইব ট্রেইলার।
আপনি বুঝলাম না, আপনি শাকিব খানকে সুপারস্টার মানতে নারাজ, এর কারণটা কি?
কারণ মানতে নারাজ এখানে কাহিনী আছে, কারণ জনপ্রিয়তা হিসাবে একটা মানুষ যত মনে করেন তার সাথে যারা যারা কাজ করছে, যেমন পুরানো যেই নায়ক, যেমন দিলজারা ছিল একজন জনপ্রিয়তা, দিলজারার মতো এরকম এখন আর কারো কাউকে পাইবেন না আপনি বর্তমানে। যেমন এই যে আপনার এই যে ভিলেন রাজীব, তারপরে মিজু আহমেদ, তারপরে এরকম আরও অন্য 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 অনেক যারা।
না মানে আপনি আপনি বলতে চাইতেছেন যে পিছনের যে অভিনেতা অভিনেত্রীরা ছিল, তো কৌতুক অভিনেতা ছিল দিলদার ভাই, ভিলেন হিসেবে ছিল রাজীব, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, তারপরে নাসির খান, হ্যাঁ, নায়কদের মধ্যে ছিল আপনার সালমান শাহ।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ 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 নাসির খান, সালমান শাহ, হ্যাঁ
আরেকজন সালমান শাহ বাংলাদেশে তৈরি হয়নি,
হয়নি, না হয়নি,
কিন্তু আজকে বাংলাদেশের মানুষ একমাত্র শাকিব খানকে সুপারস্টার বলে, ঠিক আছে, যার কিনা বছরে দুইটা ছবি মুক্তি পায়, দুই ঈদে দুইটা ছবি মুক্তি পায়, আর সেই মানুষটারই এখন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দর্শক সুপারস্টার মনে করে।
হ্যাঁ জি হুম সুপারস্টার মনে করে, কিন্তু সুপারস্টার হিসাবে তো তার সপ্তাহে সপ্তাহে ছবি তৈরি করার কথা,
না, আপনার কথাটা আমি একমত। একজন সুপারস্টার হইলে প্রতি সপ্তাহে তার একটা করে ছবি মুক্তি পাইলে তাহলে আমাদের সিনেমা হল বাঁচত, সিনেমা হলের সাথে যারা জড়িত অভিনেতা অভিনেত্রী কলা কুশলীরা তারাও বাঁচত।
একটা করে ছবি, হ্যাঁ তারাও বাঁচত,
এখানে মেকআপ ম্যান থেকে শুরু করে ফাইটিং, তারপরে আরো অনেক অনেক কলা কুশলী রয়েছে, তাদের তাদেরও একটা মানে এখান থেকে কিছু টাকা পয়সা নিয়ে তারা সংসার চালাতে পারতো। কিন্তু সবাই মনে করে যে বাংলাদেশের সুপারস্টার হচ্ছে শাকিব খান। যদি সুপারস্টার শাকিব খান হয়েই থাকে তাহলে কেন বছরে দুইটা ছবি নিয়ে আসবে, তাই না? এমন একটা মনে হয়, আমার যেটা ধারণা যে আপনার কাছে মনে হচ্ছে আর কি। আর বাংলাদেশের ইতিহাসে একজন সালমান শাহ তৈরি করতে পারলো না, একজন মান্না তৈরি করতে পারলো না, একজন রাজ্জাক তৈরি করতে পারলো না, রাজীব তৈরি করতে পারলো না, সেই দেশের চলচ্চিত্র আস্তে আস্তে একেবারে মানে নিশ্চিত হয়ে যাবে, মানে নিশ্চিহ্ন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ তাই,
তা আপনি কি মনে করেন এটাই?
এইটাই।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলছি যে ভালো মন্দ জানার মতো, ভালো মন্দ, ভালো কোনটা খারাপ কোনটা সেটা অবশ্যই দর্শকরা জানে যে আসলে বর্তমানে কাকে তাদের কাছে ভালো লাগে সেটা অবশ্যই দর্শকরা জানে, কারণ আমার কিছু বলার নাই। আপনি একটা ভালো জিনিস আর খারাপ জিনিস চিনার মতো আপনার মনে করেন অবশ্যই।
তো শেষবারের মতো বলতে চাইতেছি আপনাকে, আপনি স্বীকার করেন যে বর্তমানে বাংলা বর্তমানে বাংলাদেশে সুপারস্টার শাকিব খান।
হুম না, বাংলাদেশের সুপারস্টার এখন বর্তমানে হলো হিরো আলম,
এর কারণ কি? হিরো আলম ভালো ভালো ছবি নিয়ে আসতেছে, সেজন্য হিরো আলম সুপারস্টার।
ভালো ভালো ছবি নিয়ে আসতেছে, সুপারস্টার।
যাই হোক, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবারও হয়তো বা নতুন কোনো টপিকস নিয়ে আপনার সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত দর্শক আমাদের সাথেই থাকুন। সেলিম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।